কারণ যে police তার নিজেকেই নিরাপত্তা দিতে পারে না, যারা মিথ্যে সার্টিফিকেট জোগাড় করে হসপিটাল থেকে, জানি না কোন ডাক্তারবাবুরা দিয়েছেন, সেই ডাক্তারবাবুদের কাছে আমাদের চাকরি প্রার্থীবৃন্দের পক্ষ থেকে অজস্র প্রণাম এবং সালাম জানাই।
বঞ্চিত আন্দোলনরত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এবার police পেটানোর অভিযোগে অভিযুক্ত হলো। পুলিশের তরফ থেকে চাকরি প্রার্থীদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তাতে বলা হয়েছে চাকরি প্রার্থীরা সশস্ত্র অবস্থায় police প্রশাসনের ওপরে হামলা চালিয়েছে এবং police কর্মীরা এমনই আঘাত পেয়েছে যে এসএসকেএম হসপিটাল থেকে চিকিৎসা করাতে হয়েছে। অপরদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবি, তারা শুধুমাত্র ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, police পেটানোর কোনো রকম ভিডিও ফুটেজ যদি থাকে তা যেন সামনে আনা হয়।
আমরা বঞ্চিত আপার প্রাইমারি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ, 2014 সালে আমাদের নোটিফিকেশান জারি হয়েছিল, 15 সালে পরীক্ষা, 16 সালে তার রেজাল্ট। সেখান থেকে গঙ্গায় বহু জল গড়িয়ে গেছে। গত কয়েকদিন আগে সাউথ ডিসি আমাদের এখানে এসে বলেছিলেন আমাদের সাথে সরকার পক্ষের কথা বলিয়ে দেবেন 10 দিনের মধ্যে। সেই 10 দিন কবে কেটে গেছে তার ঠিক নেই। সেই জন্যেই আমাদের এখান থেকে 55 জন মেয়ে এবং 4 জন ছেলে তারা গত পরশুদিন গিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রীকে জানানোর জন্য। কিন্তু সেই 55 জন মেয়েকে ছাড়া হলো, তাদের উপরে যে কীরকম অত্যাচার করা হয়েছে সেটা আর বলবো না। সেই 4 জন ছেলেকে এখনও ছাড়া হয়নি। আমাদের এই 59 জনের টিম নাকি police বাহিনীর উপরে অত্যাচার করেছে, এই অ্যালিগেশন আনা হয়েছে। সশস্ত্র police বাহিনীর উপরে নিরস্ত্র ছেলে মেয়েরা তারা নাকি আক্রমণ করেছে। আমাদের এই জায়গাতে যেখানে আমরা বসে থাকি, দুটো থানা আমাদের কন্ট্রোল করে, নিউ মার্কেট থানা এবং ময়দান থানা। এই দুটো থানার এবং আইবি ডিপার্টমেন্টও আমাদের এখানে সবসময় থাকে। আমরা 11টা থেকে 4টে পর্যন্ত এখানে বসি। যদি কোনো অফিসার বা যে কোনো ব্যক্তি যদি একটাবার বলতে পারেন উইথ প্রুফ যে আমরা এই 11টা থেকে 4টের মধ্যে আমরা কোনো দুর্ব্যবহার করেছি কোনো একজন সাধারণ মানুষের ক্ষেত্রেও, police বাদ দিলাম, কোনো একজন সাধারণ মানুষের ক্ষেত্রেও, আমরা এখান থেকে চলে যাব, আমরা আর কিছু বলবো না। যাই হোক, আমাদের ঢাক তো আমরা পেটাতে পারি না, তো
দাবি আমাদের একটাই, আপার প্রাইমারিতে ইন্টারভিউ চাই, ইন্টারভিউ চাই, ইন্টারভিউ চাই।
police আমাদের উপরে যেভাবে অত্যাচার করেছে, তার যে সশস্ত্র বাহিনী সেই সশস্ত্র বাহিনী যদি আজকে মিথ্যা সার্টিফিকেট নিতে পারে এসএসকেএম থেকে, তাহলে এই বাহিনীর পুলিশে থাকার কোনো অধিকার নেই। এনারা সন্ন্যাস নিয়ে নিক, সন্ন্যাস ধর্ম বড় ধর্ম, এনারা সন্ন্যাসে যান।
এই police কি নিরাপত্তা দেবে?
এই police আমাদের কি নিরাপত্তা দেবে? কখনোই দিতে পারবে না। কারণ যে police তার নিজেকেই নিরাপত্তা দিতে পারে না, যারা মিথ্যে সার্টিফিকেট জোগাড় করে হসপিটাল থেকে, জানি না কোন ডাক্তারবাবুরা দিয়েছেন, সেই ডাক্তারবাবুদের কাছে আমাদের চাকরি প্রার্থীবৃন্দের পক্ষ থেকে অজস্র প্রণাম এবং সালাম জানাই।
নিরাপত্তা
তার কারণ আপনারাই তো ডাক্তার, আপনারা অনেকেই আছেন এখান থেকে পাশ করে বিলেতি সার্টিফিকেট নিয়ে এসছেন। তো আপনাদের সার্টিফিকেট যখন আপনারা পেয়েছিলেন, আপনারা যখন শপথ নিয়েছিলেন যে আমরা ডাক্তারি করব, আপনারা কি এই শপথটাও নিয়েছিলেন যে আমরা মিথ্যে সার্টিফিকেট দেব? যদি ডাক্তারবাবু আপনারা যদি মিথ্যে সার্টিফিকেটই দেন, আপনারা দয়া করে ডাক্তারি করবেন না। এই পেশাটা অনেক মান সম্মানের পেশা। শিক্ষকতা যেমন মান সম্মানের চাকরি, ডাক্তারিটাও মান সম্মানের, police ডিপার্টমেন্টটাও অনেক মান সম্মানের। এখানে যারা আসে তাদেরকে সাধারণ মানুষ ভগবানের চোখে দেখে, আল্লাহর চোখে দেখে, গডের চোখে দেখে। তো সেই ডাক্তারবাবুদের কাছে বলবো যে ডাক্তারবাবু আপনারা দয়া করে আগামী দিনে এই ধরনের সার্টিফিকেট দেবেন না, কারণ সবাই ছিছি করছে আপনাদের এই সার্টিফিকেট দেখে।
প্রশাসনের তরফ থেকে কি তাহলে আপনাদের ভয় দেখানোর চেষ্টা করছে যাতে আপনাদের?
দেখুন, প্রশাসনের তরফ থেকে আমাদের আর কি দেখাবে, আমরা তো দেখে নিয়েছি প্রশাসন মানে পুরোটাই জিরোর চেয়েও আরো কম, সম্পূর্ণ পরিহাসের একটা জায়গা তৈরি করে নিয়েছে এই প্রশাসন।
পরিহাস, পরিহাস।
এদের সম্পর্কে আমাদের আর কিছু বলার নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বারবার বলছে আমি মানবিক, আমি সবার জন্য আছি, আপনাদের সবার জন্য উনি চেষ্টা করছেন, তারপরে আপনারা মানছেন না।
আপনার কথা শুনে না এই ছেলে মেয়েগুলো হাসছে যে উনি নাকি মুখ্যমন্ত্রী, উনি নাকি মানবিক। সত্যি উনি মানবিক। উনি যদি মানবিক না হতেন তাহলে আমাদের আজকে এই 10টা বছর রাস্তায় বসে থাকতে হতো না। আমার মনে হয় আজকে এই 10 বছর পরে দাঁড়িয়ে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে যেটা মনে হচ্ছে, ওই জায়গাটা ম ছিল না, ওই জায়গাটায় অন্য একটা শব্দ ছিল।
চাকরি চাইতে তাহলে লকআপে যেতে হতো না।
আমরা চাকরি চাইতে গেছি, আমাদের লকআপে পাঠিয়ে দেওয়া হয়েছে।
লকআপে ভরে দিয়েছে।
আর যে ছেলে মেয়েগুলো আজকে টাকা দিয়েছে তাদেরকে চাকরি দিয়েছে।
এটা মানবিকতার পরিচয়,
আপনি খোঁজ নিয়ে দেখুন, এটাই কিন্তু মানবিকতা।
এটাই পরিচয়।
জেলা কোন জেলা, নামটা বলে দিন। আপনার নামটা বলে দিন।
হিমাংশু বিশ্বাস, দক্ষিণ 24 পরগনা।
এই আমাদের মহিলা চাকরি প্রার্থীদের ওপর পুলিশি অত্যাচার আমরা মানছি না, মানবো না। এই আমাদের জেল হেফাজত হলো কেন 55 জন মহিলা চাকরি প্রার্থীদের? আমার এই অপদার্থ police প্রশাসন জবাব দাও।
আমরা ওনাকে সমস্যায় ফেলছি না, উনি আমাদের সমস্যা ফেলেছেন। 10 বছর ধরে আমাদের জানেন, আমরা হচ্ছে যে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। আপার প্রাইমারি 2014 সালে নোটিফিকেশান, 2015 সালে পরীক্ষা, 2016 সালে রেজাল্ট। সেইখান থেকে 2014 সালে নোটিফিকেশানে সিট সংখ্যা ছিল 14,339। আজকে 2023 সালে 23 সাল শেষ হতে গেল, 24 সাল আসতে আসতে যাচ্ছে। আজকে এই 10টা বছরও সেই 14,339-এর শূন্যপদ ওনারা দেখাচ্ছেন। তাহলে এই 10 বছরে কোনো শিক্ষক, আপার প্রাইমারির কোনো শিক্ষক রিটায়ারমেন্ট করেনি, কোনো স্কুলে নতুন স্কুল হয়নি। তাহলে আমরা এই আপার প্রাইমারি 2016 সালের 20শে সেপ্টেম্বর যে কলকাতা গেজেট বেরিয়েছিল, সেখানে পরিষ্কারভাবে লেখা ছিল 8(3)(b) রুলে যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। আজকে 2023 সাল শেষ হতে চললো, তাহলে কেন আপার প্রাইমারিতে একটা সিটও আপডেট হলো না? কেন আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত? কারণ এই সিটটা আপডেট হয়নি বলে। আজকে প্রাইমারিতে 58,000 নিয়োগ হয়ে গেছে, আপার প্রাইমারিতে কেন একটাও নিয়োগ হয়নি? কেন আপার প্রাইমারিতে একটাও সিট আপডেট হয়নি? যার জন্য আমাদেরকে এইখানে আজকে 557 দিন ধরে বসে থাকতে হয়েছে। আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ, আমরা বিভিন্ন জায়গায় গেছি, আমরা শিক্ষামন্ত্রীর বাড়ি গেছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে দেখা করার চেষ্টা করেছি, কমিশনের কাছে দেখা করার চেষ্টা করেছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দেখা করার চেষ্টা করেছি, ডেপুটেশন দিতে চেষ্টা করেছি, কিন্তু বারবার আমরা যেখানেই গেছি police আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে চুলের মুঠি ধরে ওই প্রিজন ভ্যানে ঢুকিয়ে দিয়েছে। আমাদেরকে কোনো রকম আমাদের দাবি দাওয়া আমাদের বলতে দেয়নি। আমরা এই গত
বাক স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে।
পরশুদিন, আমরা শুক্রবার দিন আমরা আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের মহিলা চাকরি প্রার্থীরা গিয়েছিল, 55 জন মহিলা চাকরি প্রার্থী গিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। যে মাননীয় মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, উনি মানবিক, মহিলাদের কথা শুনবেন, মহিলাদের দুঃখ যন্ত্রণা বুঝবেন। সেই জন্য মহিলারা গিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কালীঘাটে। সেখান থেকে police সেই 55 জন মহিলাকে তুলে নিয়ে গেছে। অন্যান্য বারও হয়েছে, police নিয়ে গেছে, আবার ছেড়ে দিয়েছে রাত্রিবেলা, সে 9টা হোক 10টায় হোক ছেড়ে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এবারে কি করেছে police না, জামিন অযোগ্য ধারায় ওই 55 জন, তার সাথে 4 জন পুরুষ আমাদের ক্যান্ডিডেট, তাদেরকেও ধরেছে। মোট 59 জন চাকরি প্রার্থীকে, আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীকে 59 জনকে তারাকে জেলে নিয়ে গেছে এবং জামিন অযোগ্য ধারায় মামলা দিয়েছে। জানেন, ভাবতে অবাক লাগে, সেই মহিলা মা বোনেদের, অনেকের বাচ্চা বাচ্চা ছেলে, 3 বছরের ছেলে, 3 বছরের মেয়ে ফেলে রেখে তারা গেছে যে আমরা একটা ডেপুটেশন দিতে যাব।
একটা বাচ্চা মেয়েকে সে পাশের বাড়িতে, সুইনা বলে একজন নাম, সে হুগলি জেলার ক্যান্ডিডেট, পাশের বাড়িতে রেখে তার মেয়েকে 3 বছর বয়স রেখে গেছে। সেই মেয়েটার জ্বর, শ্বাসকষ্ট হচ্ছে, কান্নাকাটি করছে, মাকে দেখবো মাকে দেখবো, কিন্তু police ছাড়েনি। police জামিন অযোগ্য ধারায় কেস দিয়েছে এবং তার সাথে সাথে 353 ধারাটাও দিয়েছে। 353 ধারা মানে আপনারা সবাই জানেন যে পুলিশকে নাকি আমরা আক্রমণ করেছি, পুলিশকে নাকি ওই মহিলা, ওই 55 জন মহিলা পুলিশকে আক্রমণ করেছে। ওই 55 জন মহিলা এমন আক্রমণ করেছে যে police কর্মীরা আহত হয়েছে এবং এসএসকেএমে ভর্তি আছে। আর এসএসকেএমের ডাক্তারবাবুরাও তার সার্টিফিকেট লিখে দিয়েছেন হ্যাঁ আহত। লজ্জা, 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 পশ্চিমবঙ্গের লজ্জা, এসএসকেএমের লজ্জা। এতদিন পর্যন্ত আমরা এসএসকেএমকে যে সম্মানের জায়গায় ছিলেন এসএসকেএম হসপিটাল, সেই হসপিটালের ডাক্তারবাবু, যে ডাক্তারবাবু লিখলেন 9 জনকে আহত অবস্থায় যে সার্টিফিকেট দিলেন, আমি তাকে আমরা আমাদের পক্ষ থেকে এই ইন্টারভিউ বঞ্চিত আবার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। বাড়িতে গিয়ে নিজের ছেলে মেয়েদের কাছে মুখ দেখাতে পারবেন তো? আমরা গিয়েছিলাম চাকরি প্রার্থীরা চাকরি পাওয়ার জন্য, আপডেট শিটের জন্য, ইন্টারভিউটা নেওয়ার জন্য। আমরা ইন্টারভিউ বঞ্চিত, ইন্টারভিউ নিন। মাননীয়ার কাছে আমরা, মাননীয় মুখ্যমন্ত্রী তো সবার মুখ্যমন্ত্রী, আমাদের গোটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি। আমরা দাবি দেওয়া কোথায় আমরা জানাবো? কেউ দাবি দেওয়া শোনেনি। 557 দিন ধরে আমরা এই অবস্থান বিক্ষোভ করছি, কেউ শোনেনি, কেউ শোনেনি। বারবার আমরা প্রতারিত হয়েছি, বারবার আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। এই 10 দিন পর দেখি দেখা করিয়ে দেবো, এই 20 দিন পর দেখে দেখা, কেউ দেখা করে দেয়নি। 557 দিন ধরে এই রাস্তা, এই হাততালি দিচ্ছি প্রত্যেক দিন। আমাদের এই সামনে বড়দিন আসছে, আমাদের আর বড়দিন পালন করা হবে না, আগামীকাল বড়দিন, আমাদের কালো দিন, শুনে রাখুন, আমাদের কালো দিন। আমরা ইন্টারভিউ, আমাদের আর ইন্টারভিউ, সেই দাবিতে মহিলারা গেছে, তাদেরকে জামিন অযোগ্য ধারায় কেস দেওয়া হয়েছে। 353 ধারা দিয়ে মামলা দেখিয়ে বলা হয়েছে যে ওই মহিলারা নাকি 55 জন মহিলা 450 জন সশস্ত্র police কর্মীকে নাকি আহত করেছে। এই police বাহিনী দরকার নেই। এই রাজ্যের police বাহিনী যারা 55 জন মহিলার দ্বারা আক্রান্ত হয়, তাদের এই police বাহিনী আমাদের লজ্জা, লজ্জা, আপনাদের আর দরকার নেই। মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা কি প্রোটেকশান দেবেন, কি প্রোটেকশান দেবেন? 55 জন মহিলার কাছে, নিরস্ত্র মহিলার কাছে আপনারা আহত হয়ে গেলেন, দেখাতে পারবেন একটা ফুটেজ, একটা ফুটেজ দেখাতে পারবেন কোনো police কর্মী আহত হয়েছে? এই 557 দিন ধরে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, এখানে একজনও বলতে পারবে, একটা শিশু পর্যন্ত, একটা শিশুরা তো সরল, সত্যি কথা বলে একটা শিশুকে প্রমাণ করতে পারবেন, একটা মানুষকে প্রমাণ দেখাতে পারবেন যে এখানে আমরা কারোর সাথে কটু বাক্যে জড়িয়ে পড়েছি? গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমরা পুলিশের গায়ে হাত দেবো, আমরা সশস্ত্র পুলিশকে গায়ে হাত দেবো, এমন গায়ে হাত দেবো এসএসকেএমে ভর্তি হবে, আহত হয়ে হসপিটালাইজ হবে। এটা ভাবতে পারছেন কত বড় মিথ্যাচার, কত বড় আমাদের নামে অ্যালিগেশন, কত রকম এরকম করছেন আমাদের এই চাকরি প্রার্থীরা একটা চাকরির জন্য।
বাড়ি ঘর পরিবার সংসার ছেলে মেয়ে সব কিছু ছেড়ে দিয়ে এখানে ধর্ণা দিচ্ছি, অবস্থান বিক্ষোভ করছি। আমরা গায়ে হাত দেবো? আমরা জানি না, আমরা শিক্ষিত, আমরা অশিক্ষিতদের মতো আচরণ করব না। এটুকু জেনে রাখুন, আমরা শিক্ষিত, আমরা হবু শিক্ষক, আমরা কখনো কারো গায়ে হাত দিতে শিখিনি এবং করবো না, ভবিষ্যতেও করবো না। এরকম বড় অ্যালিগেশন, এত মিথ্যাচার করতে পারলেন, লজ্জা লাগছে আপনাদের উপর। আমরা শ্রদ্ধা করতাম, এখন লজ্জা লাগছে, লজ্জা লাগছে। কোনো দিন এরকম কথা আমরা বলিনি, আজ বাধ্য হচ্ছি। আমাদের চারজন পুরুষ ক্যান্ডিডেট চাকরি প্রার্থী, তারা এখনও পর্যন্ত ওই জেল হেফাজতে আছে। আমাদের বুকটা ফেটে যাচ্ছে, এই বুক ফাটা যন্ত্রণা আমাদের কথাগুলো বেরিয়ে যাচ্ছে। আমাদের বলতে চাইনি, আমরা বেরিয়ে যাচ্ছে। এই রাজ্যে আপনারা এই চেয়েছিলাম, এইটা গণতন্ত্র, এই গণতন্ত্রের স্বপ্ন আমরা দেখেছিলাম। মাননীয়াকে বলছি, এখনও বলছি, মাননীয়া আমাদের দাবিটা মেনে নিন, আমাদের দাবিটা শুনুন। 5টা মিনিট আমাদের সঙ্গে কথা বলুন, 5টা মিনিটে 10 বছরের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি পারবেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের গোটা রাজ্যের প্রতি, গোটা রাজ্যবাসীর আপনার ওপর অনেক আশা, অনেক ভরসা, আমাদের অনেক স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করুন। আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী, আমাদের আপডেট শিটটা দিন, আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদেরকে নিয়োগটা দিন। আমার নাম স্বদেশ গোস্বামী, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের চাকরি প্রার্থীদের অবিলম্বে মুক্তি চাই, মুক্তি চাই, আমাদের চারজন চাকরি প্রার্থীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপার প্রাইমারিতে আপডেট সিটে ইন্টারভিউ চাই।